নমস্কার বন্ধুরা, আমি Susmita Hembrom, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ধুন্দুল দিয়ে সরপুঁটি মাছের রান্নার রেসিপি। চলো তাহলে কী কী উপকরণ নিয়েছি একটু দেখে নিই। দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি 250 গ্রাম ধুন্দুল। ধুন্দুলটাকে পরিষ্কার করে লম্বা লম্বা কেটে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু, আলুটাকেও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি 7টা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 চামচ আদা বাটা, নিয়েছি 1 চামচ জিরে বাটা। আর এইখানে আছে 250 গ্রাম সরপুঁটি মাছ। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা রান্নাটা কিভাবে করছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেটের মধ্যে মাছ নিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ নুন, দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি সব উপকরণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। দেখছো বন্ধুরা, মাছ মাখা আমার হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। এবার তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নেব।
আবারও এক পিস আছে, ওটাকেও উল্টে পাল্টে ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকি এক পিস মাছটাকেও উল্টে পাল্টে করে ভেজে নিয়েছি। এবার ওই প্লেটের মধ্যেই মাছটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা আলু। এবার নেড়ে চেড়ে আলুটাকে আমি 2-3 মিনিট ভালোভাবে ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলুটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব মশলা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে 2 মিনিট ভেজে নেব। এবার মশলাটা যাতে না পড়ে দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, ভালোভাবে 2 মিনিট মশলাগুলোকে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা ধুন্দুল। একটু নেড়ে চেড়ে 2-3 মিনিট ভালোভাবে কষে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। বন্ধুরা, এখন একটু দিয়ে দেব কাসুরি মেথি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
বন্ধুরা, এখানে আমি রান্নাটা কিন্তু পুরো সাদা তেলেই করছি, তোমরা চাইলে সর্ষের তেলও করতে পারো। এখন একটু দিয়ে দেবো হাফ চামচ চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে 3 মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এরপরে দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন নুন। এবার ঝোলটাকে আমি 1 মিনিট ভালোভাবে ফুটাবো। দেখছো বন্ধুরা, ঝোলটাকে ভালোভাবে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার মাছ দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা। চলো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম ধুন্দুল দিয়ে সরপুঁটি মাছের রেসিপি কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা একবার ঘরে ট্রাই করে দেখো, কেমন লাগে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।